গুড মর্নিং, শুভ সকাল। আজকে এখন আমি যাচ্ছি একটু বাজারে, কারণ মা একটু বাজারের জিনিসপত্রগুলো আনতে দিয়েছে। তো সেইগুলোর মধ্যে হচ্ছে কালকে বিশ্বকর্মা পুজো, ওই জন্যে দু একটা মাল আমাকে আনতে হবে, মানে দশকর্মার মাল, পুজো হবে তো সেই জন্য। এটা হচ্ছে দেবীপুরের তোমার সেই মার্কেটটা, যেখান থেকে সমস্ত কিছু পাওয়া যায়, মানে মোটামুটি ওই দশকর্মার যেই মালগুলো আছে সেই মালগুলোকে এই দোকান থেকে। এটা হচ্ছে তপন কাকার দোকান, সমস্ত কিছু মানে ছোটোখাটো একটা বাজার আর কি।
ওইদিকে ওই ডান হাতেরটা, হ্যাঁ, যেন ফুটো হয়।
এটা না একটু বড় হবে না, ফুটো হবে না।
তপন কাকা শোনো না, বলছি এই ফর্দটা তুমি নিয়ে রাখো, আর এই ব্যাগটা রইলো, ঠিক আছে?
হ্যাঁ বাবা, আচ্ছা আচ্ছা।
সব কিছু রেডি করে দেবে, সন্ধ্যাবেলার দিকে আমি আসবো।
সন্ধ্যাবেলায়,
সন্ধ্যাবেলা হোক বিকালবেলা হোক আসবো,
সন্ধ্যাবেলায় অন্ধকার থাকবে না?
না
অন্ধকার হোক লাইটে হোক আমি লাইট নিয়ে আসবো।
হ্যাঁ, আচ্ছা,
তুমি এটাকে ধরো।
না না, ছাতা পরিষ্কার ছাতা আছে কোনো।
দুটো ব্যাগ আছে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
এই দেখ, এই মালা দিবি, এই যে মালা লিখেছি,
চেন, হ্যাঁ চেন দিয়ে দেবো।
এই যে কাকিমা একটু দিয়ে দিও, ঠিক আছে?
10টা 10টা দিয়ে দিবি। হ্যাঁ,
একটা 12টা আছে দিয়ে দেবো,
ব্যাগের মধ্যে।
তাই দিবি, লিখে দে তো 12টা।
একটা চেনে 12।
চারিদিকে রাস্তাঘাটের কি অবস্থা।
মালা হয়তো 12টা দিবি।
সকালবেলার দিকে জিনিসপত্র কেনাকাটার পরে অনেক কাজ ছিল, সেগুলো কমপ্লিট করার পর আবার বিকেলবেলার দিকে এসেছিলাম জিনিসপত্রগুলো নিতে তপন কাকার দোকান থেকে। তারপরে বাইরে বেরোলে তো মায়ের আবার একটু মুখরোচক খাবার বাড়িতে না নিয়ে গেলে হয় না। আমার মা রকমারি বিস্কুট খেতে বেশ পছন্দ করে, তবে ব্যক্তিগতভাবে আমি খুব একটা পছন্দ করি না। তবে যেগুলো একটু দামি বিস্কুট, যেগুলো আয়ত্তের বাইরে, আমার আবার সেইগুলো একটু বেশি ভালো লাগে। সেগুলো আবার আমার ক্ষমতার বাইরে। যেদিন বড়লোক হব তোমাদের দয়ায়, সেই দিন সেই পছন্দের বিস্কুটগুলো কিনবো। যাই হোক, এখন সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যা হয়ে যাওয়ার জন্য পেটটা একটু মোমো খাবো মোমো খাবো করছিল, ওই জন্যে আমি আর মা দুজনেই গেলাম মোমোর দোকানে মোমো খেতে। তবে আমার মা মোমো খুব একটা খেতে পছন্দ করে না, করলেও ওই 2-1 পিস, সেই জন্য এক প্লেট নিয়েছি, আর আমার থেকেই মায়ের হয়ে গেছে। দেবীপুরে কোথাও মোমো পাওয়া যায় না, আর পাওয়া গেলেও টেস্ট খুব একটা ভালো হয় না। কিন্তু দেবীপুর স্টেশন বাজারে মোমো চিত্তে নামক এই মোমোর দোকানটাতে হেভি সুন্দর মোমো পাওয়া যায়, টেস্ট খুব ভালো। মোমো খাওয়ার পরে তপন কাকার দোকান থেকে জিনিসপত্রগুলোকে নিয়ে নিলাম। আসলে এখন বিশ্বকর্মা পুজো তো, ওই জন্যে বিশ্বকর্মা পুজোর আগের দিন এত ভিড় হয়েছে বাজারে। সকালবেলায় ফর্দ দিয়ে গিয়েছিলাম, সন্ধ্যাবেলার দিকে রেডি করে দিয়েছে। এবার দোকানে এসে জিনিসপত্রগুলোকে মেলাচ্ছিলাম ঠিকঠাক দিয়েছে কিনা। পরে মিলিয়ে দেখলাম সব ঠিকঠাকই দিয়েছে, কোনো রকমের অসুবিধা হয়নি।
এখন ঘড়িতে বাজে 7টা। এখন আমি যাচ্ছি মেমারিতে। কালকে পুজো আছে, বিশ্বকর্মা পুজো, ওই জন্যে জিনিসপত্র একটু কেনার ছিল। তো ওই দেখো পিছনে দেখতে পাচ্ছ ট্রেন ঢুকে গেছে। তো একটু টাইম কাটানোর জন্য এবার যাবো মেমারিতে। তারপরে বাড়ি ফিরবো সেই 10টা নাগাদ। যাই হোক, এই ছিল। এখন মেমারি তো যাই আপাতত।
মেমারি স্টেশনে নেমে মোটামুটি 20 মিনিট মতন আমাকে অপেক্ষা করিয়েছে বাস্তব, কারণ ও অফিস গিয়েছিল, তারপরে আসার পরে আমাকে সময় দিয়েছিল। আসলে আমি তো বেকার, ওই জন্যেই সবাই যখন সময় দেয় তখনই আমি বেরোই। এখন যাচ্ছি বাস স্ট্যান্ডের দিকে, কারণ বাস স্ট্যান্ডে একটা মেলা বসেছে, তোমরা তো সকলেই জানো। আরও বেশি আজকে বাস স্ট্যান্ডে গেলাম এই কারণেই, মেমারিতে বাস স্ট্যান্ডের বাসগুলোকে এত সুন্দর করে সাজিয়ে দিয়েছে বিশ্বকর্মা পুজোর জন্য, পুরো দেখার মতন। আবার বড় প্যান্ডেলও করেছে, কত মানুষ এসে ছবি তুলছে আজকের দিনেই। এখন মনে হচ্ছে যে দুর্গাপুজো এসেই গেল। কালকের দিন তো আলাদাই কথা, যারা এত সুন্দর ছবি তুলছে তাদের কথা বলছি। আবার প্যান্ডেলের গায়েই এই মেমারিতে যে মেলাটা বসেছে সেই মেলাটা এক্সপো নামে পরিচিত, এইটাতে আবার না গেলে হয় নাকি? যেহেতু ঘড়িতে এখন 9:15 বেজে গেছে, ওই জন্য মেলাতে ভিড় সেরকম নেই। আর গত দুদিন ধরে এত বেশি পরিমাণে বৃষ্টি হয়েছে যে দোকানগুলো ঠিকঠাক করে খুলেই উঠতে পারেনি। এই মেলাটা যদিও এক মাস ধরে হবে সে নিয়ে কোনো অসুবিধা নেই, কিন্তু রবিবারের দিন বৃষ্টি পড়লে তো সব দোকানদারদের অসুবিধা হবে, তাই না? আজকে গিয়ে যেটা দেখলাম সেটা হচ্ছে নাগরদোল্লাটা বন্ধ আছে, যেটা মেলার মেন আকর্ষণীয় জিনিস। যেটা মেলার আকর্ষণীয় জিনিস সেটাই যদি বন্ধ থাকে তাহলে মেলাটা কেমন যেন মরা মরা লাগে। আর আজকে হয়েছে ঠিক সেই অবস্থা। মেলার মধ্যে কত রকমের দোকান বসেছে, এটা আর আলাদা করে হয়তো তোমাদের বলে দিতে হবে না। অনেক দোকান আছে, অনেক দোকান ঘুরলাম, অনেক খাবারের জিনিস পাওয়া যাচ্ছিল। ওখানে যেতে যেতে দোকানগুলো ঘুরে দেখতে লাগলাম মোবাইলের কভার, কিন্তু মনের মতো পছন্দ না হওয়ার জন্য আর নিলাম না। কিন্তু বাস্তবের আবার একটা হাত পাখা খুব পছন্দ হয়েছে, যেটা হাত দিয়ে ঘোরালে আবার ঘোরে, মানে সেই আগেকার দিনে যেগুলো হতো না, সেই রকমের পাখা পাওয়া যেত, সেই রকমের ঠিক তালপাতার প্লাস্টিক ভার্সন। এখানে মেয়েদের জিনিস একটু বেশি পরিমাণেই পাওয়া যাচ্ছে, ছেলেদের জিনিস খুব কম পাওয়া যাচ্ছে। অবশ্যই এটা মেলা বলে নয়, সর্বত্র ক্ষেত্রেই এই একই। যেমন কলকাতার যখন ব্লগ বানাই তোমাদেরকে দেখিয়েছি, সব জায়গাতে কিন্তু শুধু মেয়েদের জিনিসটাই বেশি পাওয়া যায়, ছেলেদের জিনিস পাওয়াই যায় না। মেলাতে লোকজনের ভিড় অনেকটাই কমে গেছে, তাই দোকানগুলো বন্ধ করে দিচ্ছে। এবং দোলনাগুলোতে সেরকম ভিড় হচ্ছে না বলে দোলনাগুলোকেও সব বন্ধ করে দিচ্ছে। কিন্তু আমরা তো আর দোলনায় চাপবো না, আমাদের আর কি। তবে গোটা মেলাটা আরও ঘুরে নেওয়ার পর দূর থেকে খুব কানে আসছে মথুরার কেক, মথুরার কেক, মথুরার কেক পাওয়া যায় বলে চিল্লে যাচ্ছে। কাছে গিয়ে দেখলাম এই যে এই রকম জিনিস, দেখতে ছিল খুব সুন্দর। আর টেস্ট কেমন ছিল, আমার যদিও আগে টেস্ট করা আছে, তবে এটা টেস্ট ছিল একদম তুলতুলে নরম এই কেকগুলো। ওপরে চিনির গুঁড়ো দিয়ে দিচ্ছে যাতে টেস্ট একটু মিষ্টি মিষ্টি মনে হয়। হ্যাঁ, তোমাদের মনে প্রশ্ন আসতেই পারে যে এটার দাম কত নিয়েছে। এটার দাম নিয়েছে মাত্র 10 টাকা পিস। এখানে বাস্তব আর আমি খেয়েছি, ও নিয়েছে একটা আর আমিও নিয়েছি একটা। টেস্ট খুব ভালো ছিল, নরম নরম এবং মিষ্টি মিষ্টি। তবে পরে যদি আবার মেমারি এক্সপোতে যাই তখন আবার খাবো। মেলাতে অনেকক্ষণ ঘোরাঘুরির পরে দেখলাম আমার ট্রেনের টাইম হয়ে গেছে, ওই জন্যে চলে গেলাম আমি স্টেশনে। স্টেশনে গিয়ে দেখি আবার মেমারি লোকাল দাঁড়িয়ে আছে আমার জন্য। কিছুক্ষণ পরেই ছেড়ে দেবে, তাই দেরি না করে সোজা উঠে পড়লাম ট্রেনের মধ্যে। যেহেতু অনেকটাই রাত হয়ে গেছে, ট্রেনেতেও কোনো রকমের মানুষজন নেই। যেহেতু অনেকটাই রাত হয়ে গেছে ট্রেনে, তাই কোনো রকমের মানুষজন নেই। আর ফাঁকা সিটটাতে আবার বসতেও ইচ্ছা হয় না, তবুও জানালার ধারে না বসলে হয় নাকি? একটু প্রকৃতির দৃশ্য দেখতে হবে না? অন্ধকারে কী দেখবো ভগবানই জানে। ট্রেনটা যখন ছাড়তে শুরু করে দিল তখন আবার কি সুন্দর লাগছিল, ট্রেনটা কতটা নিস্তব্ধ। ট্রেনের মাথার হাতলগুলো পরপর সাত দিয়ে কি সুন্দর দুলে যাচ্ছে একসাথে, দেখতেও বেশ সুন্দর লাগছে। তবে একাকী ট্রেনে চড়তে আমার বেশ ভালো লাগে, ওই জন্যে একটু কেদ্দারি মেরে দরজার সামনে গিয়ে দাঁড়ালাম। সিনেমাটাতে দেখায় না ঠিক যেরকম নায়ক দরজার সামনে জানালার সামনে একটু কেদ্দারি মারছে, আমিও ঠিক সেই রকমই একটা কিছু করতে চেয়েছিলাম। সিনেমার মতো করে কিছু একটা করবো বলে দাঁড়িয়েছিলাম, কিন্তু কী আর করবো ভেবেই পাচ্ছিলাম না। ডান দিক বাঁ দিক সামনে পেছনে একটু হাঁটাচলা করছিলাম ওই একই জায়গাতে দাঁড়িয়ে, এটুকুই মাথার মধ্যে ঘোরাফেরা করছে। আসলে ফোনটা কোথায় রাখবো এইটা চিন্তাভাবনা করে উঠতে পারছিলাম না। পরে আবার দেখলাম না ফোনটা রাখার জায়গা আছে, ওই জন্যেই সবটা তুলতে পেরেছি। এই রকম ট্রেনের আকৃতি আকার প্রভৃতি চিন্তাভাবনা করতে করতে চলে গেছিলাম বাগিলা স্টেশন। তারপর কিছুক্ষণ যেতে না যেতেই দেখি আবার দেবীপুর স্টেশন ঢুকে পড়েছে। নিজের স্টেশন আসতে সত্যিই খুব ভালো লাগে। আমার এই শর্ট জার্নিটা খুব ভালো লেগেছিলো, আর খুব ভালো লাগলো আজকের এই দিনটাও। এইভাবেই শর্ট জার্নিগুলো যদি তোমরাও করে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা কোথায় ঘুরে বেরিয়েছো। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে পাশে থেকো, যাতে এই রকম ছোটো ছোটো ট্রাভেলগুলো তোমাদের সাথে শেয়ার করে থাকতে পারি। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের জন্য বাই।